আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ রান্না করব মজাদার ভুনাখিচুড়ি। চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় পাতিল বসিয়ে নিব। এরপরে পাতিলে তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অল্প পরিমাণে জিরা, মেথি, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু ভেজে নিব। কয়েকটা তেজপাতা দিয়ে দিব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি হলো দুই চা চামচ মরিচ গুঁড়া, দুই চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবং দিয়ে দিব আমি এখানে দুই চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। তারপর মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা অতক্ষণই ভাজবো যতক্ষণ মশলা কাঁচা গন্ধটা থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চাল, মসুরের ডাল, মটর ডাল, আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল দিয়ে দিব। এখন এই সব উপকরণ একসাথে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেব, নিচে যাতে লেগে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এবং কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে গরম করে রাখা পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব বিশ মিনিট। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখব।
পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে চাপিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ভাপে রান্না করব। কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব উপর থেকে। নামানোর আগে দুই চা চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ভুনাখিচুড়ি। গরুর মাংসের সাথে পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।